বক্তাদের বলছি যে আপনাদের এখনও সময় আছে, যদি আপনারা বন্যার্ত মানুষের পাশে না দাঁড়ান, আপনাদের লিস্ট আমি প্রকাশ করে দিব। সেই সব বক্তাদের বলছি যারা বিভিন্ন জায়গায় মানুষের থেকে কন্ট্যাক্ট করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছেন, আপনারা এখন নিজেরা বাড়ি গাড়ি করছেন। অনেকেই দেখছি যে বিভিন্ন রকমের প্রজেক্ট আপনারা তৈরি করছেন। আপনাদেরকে বলবো যে এখনও সময় আছে, বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান। আপনারা মানুষের থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিতে পারবেন, মানুষের পাশে দাঁড়াবেন না, সেটা হবে না। এখন আমরা দেখতে পাচ্ছি যে অনেক বক্তারাই, অনেক আলোচকরাই মানুষের পাশে দাঁড়িয়েছে, এখন নয়, তারা সবসময় দাঁড়ায়। কিন্তু কিছু কিছু সুবিধালোভী বক্তা আছে, এরা শুধু মানুষ থেকে হাতিয়ে নেয়, তারা মানুষের পাশে দাঁড়ায় না। সুতরাং তাদেরকে আমি উদ্দেশ্য করে বলবো যে অসহায় বন্যার্ত মানুষের, যারা এখনও পানির নিচে ডুবিয়ে আছে, বাড়িঘর ডুবে গেছে, নিজেদের জানের ঝুঁকিতে আছে, তাদের পাশে দাঁড়াচ্ছেন না। যেই বক্তারাই বাড়িতে বসে থাকবেন লক্ষ লক্ষ টাকা কামিয়ে, তাদের লিস্ট আমি প্রকাশ করে দিব। বাংলাদেশে হাজার হাজার বক্তা, প্রত্যেকেই যদি 1 লক্ষ টাকা করে অসহায় মানুষদের কাছে পাঠায়, তাহলে প্রায় অনেক কোটি টাকা হয়ে যাবে, সেগুলো আমাদের মানুষের জন্য কল্যাণকর হবে। এখনও সময় আছে, আপনারা সেখানে যাবেন।